রীতিমতন আপনারা জানেন যে দু হাজার ছাব্বিশে ভাঙরে বিধানসভা ভোটে বাংলার মানুষ জনগণ সংখ্যালঘু কাকে চাইছে তো আপনাদের কাছে সরাসরি দেখাবো আমি ভাঙরের মানুষরা কাকে চাইছে যেহেতু দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটে এখন তৃণমূলের প্রার্থী কাশ্মীর সিদ্দিকি হবে কি শফাত মোল্লা হবে নসাদের বিরুদ্ধে ভাঙরে আসেন দেখতে থাকুন বাংলার মানুষ জনগণ কি বলছে ভাঙরে কাকে চাইছে কেনা কিছু সংখ্যালঘু মানুষ দু হাজার ছাব্বিশে তারা নসাদকে চাইছে ভাঙরে আসুন দেখতে থাকুন ভাঙড় বাসীদের মূল্যবান মতামত দেখুন কি বল আপনারা জানেন যে ভাঙরে যে বিধানসভা ভোটে পার্থি প্রার্থী কাসেম সিদ্দিকী ভাইজান লড়ছে এখন কাসেম সিদ্দিকী তৃণমূল প্রার্থী লড়ছে নসা সিদ্দিকের বিরুদ্ধে সেটা এখন বাস্তব কি না বাস্তব জানি না কিন্তু সাধারণ মানুষ আমরা বাংলায় দেখছি সারা বাংলা মানুষ বিক্ষোভ এতদিন যে নসা কাশেম সিদ্দিকী তৃণমূলের আইএসএফছিল আইএসএফ পক্ষে চলো এখন বিপক্ষে হয়ে গেছে আইএসএফে সে সম্বন্ধে ভাই কিছু বলবে জনগণ কাকে জিতে হবে ভাঙরে ভাঙরে যেটা জনগণ চাইছে ভাঙরের বিধানসভায় নওয়াজ সিদ্দিকি ভাইজানকেই চাইছে কাসেম সিদ্দিকি ভাইজান উনি আইএসএফ এর পক্ষে ছিলেন তো এখন বিরুদ্ধে কি কারণে কি বিষয়ে গেছে এটা তো আমার জানা নেই কিন্তু আমার যতটুকু অভিজ্ঞতা জ্ঞানে নওয়াজ ভাইজানকেই ভাঙরের মানুষ চাইবে একশো মধ্যে একশো পার্সেন্ট হ্যাঁ হান্ড্রেড হান্ড্রেড নওয়াজ ভাইজান আছে প্লাস ছাব্বিশে যে বিধানসভা ভোট আসছেন চাইবেন কিন্তু ভাঙরের মানুষ চাইছে আমি দেখতে পাইছি কিন্তু অনেক মানুষরা বলছে তিন বছরে নওয়াজ সিদ্দিকি ভাঙর কিছু করতে পারেনি দেখুন পশ্চিমবাংলা বিধানসভায় দুশো চুরানব্বইটা সিট আছে তার মধ্যে বিজেপির সত্তর প্লাস আছে সাতাত্তর এরকম কিছু বাকি টিএমসি তো একটা বিধায়ক তার সমর্থন যতটুকু সে ততটুকুই করতে পারছে তিনার হাতে তো সেরকম কিছু নেই যে নিজে থেকে করে দেবে যতটুকু তিনি পাচ্ছেন ততটুকু মানুষের জন্য সহযোগিতা করছেন কিন্তু নস্বীতিকে বলছে আমি যদি মনে ইচ্ছা করতাম আমি বহুত কিছু করতে পারতাম হারাম কামিয়ে কিন্তু নাস্ত্রী বলছে আমি যে পথে আছি সেই পথে ভাঙরের মানুষের আমি অবিশ্বাস করব না গাদদারি করব না না যে আমার সম্মানটা আছে সেই সম্মানটাও থাকবে না তাহলে ভাঙার উপরটা মানুষের উপর কতটা বিশ্বাস ও ওনার ওপরে তো মানুষের বিশ্বাস অনেকই আছে তাই জন্য ওনাকে তো জিতিয়েছে বিধানসভায় পাঠিয়েছে আর মানুষের বিশ্বাস বিরোধী তো কিছু থাকবেই পিছনে বলার তো কিছু থাকবেই ঠিক আছে তো ইনশাল্লাহ আশা করি উনি ভাঙড়ায় বিধানসভায় থাকবে